কাজ করার চাইতে কাজ করানোতে কষ্ট বেশি, এটা কি জানেন? কাজ করার চাইতে লোকজন দিয়ে কাজ করানোতে কষ্ট বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পরে আবার। তো এতদিন ভিডিও করতে পারি নাই, তার কারণ কাজের একটু চাপ ছিল, আর দ্বিতীয়ত আমার চ্যানেলে একটু সমস্যা ছিল। সেটা হচ্ছে বাংলাদেশে যখন কোটা সংস্কারের আন্দোলন চলে, আর তখনকার কিছু ভিডিও আমি আপলোড করছিলাম। তো একটা ভিডিও ছিল অনেক মানে বেশি মর্মান্তিক। তো ওই ভিডিওটা ছাড়ার কারণে ইউটিউব আমাকে কমিউনিটি গাইডলাইন থেকে মানে ডাইরেক্ট স্ট্রাইক মেরে দিছে, ঠিক আছে? যার কারণে সব কিছু মিলাই অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই। এখন থেকে চেষ্টা করবো আবার আর রেগুলার ভিডিও আপলোড করার। আর মালয়েশিয়া থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়েন। আর কারা কারা স্কিমের কাজ পারেন একটু কমেন্ট করে জানাই দিয়েন, আর কারা কারা কাজ করেন স্কিমের এটা একটু কমেন্ট করে জানাই দিয়েন। তো আজকে মনে হয় বৃষ্টি হবে, আকাশটা অনেকটা মেঘলা মেঘলা ভাব। তো কাজের চাপ কেন সেটা আমি বলি এখন। আমার যে বস, আমার বস হয়েছে আমার আপন চাচা। তো চাচাই গেছে বাড়িতে, এখানে আমাদের স্কিমের কাজ ছাপে নেওয়া, বিয়াল্লিশ তলা বিল্ডিং, একটা ব্লক, বি ব্লক পুরোটাই আমরা ছাপে নিছি। তো উনি বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে এখন সব কিছু আমারই দেখাশোনা করতে হচ্ছে। আমরা মনে করি কফলার কোনো কাজ নাই, কফলা ঘুরে ঘুরে বেতন নেয়, কিরানি ঘুরে ঘুরে বেতন নেয়, কিন্তু বিশ্বাস করেন ভাই, যদি কফলাগিরি করেন তাহলে বুঝতে পারবেন যে কফলাগিরি করা কতটা প্যারা, ঠিক আছে? এতটাই প্যারা, মাঝে মাঝে মনে করেন যে মেজাজ খিটখিটি হয়ে যায়, ঠিক আছে? তো এই ধারণাটা হয়েছে আমার গত মাসের তেরো তারিখ থেকে আজকে পাঁচ তারিখ, এই কয়দিন মনে করেন যে কফলা কফলাগিরি করতেছি, ঠিক আছে? এখন বুঝতে পারতেছি যে আসলে কফলাদের কষ্ট আছে। আমরা মনে করি যে তারা বসে বসে ঘুরে ঘুরে কাজ করতেছে, আর আমরা পিছাও টানতেছি, প্লাস্টার করতেছি, স্কিন করতেছি, আমাদের কষ্ট বেশি, কিন্তু ভাই না, ঠিক আছে? আরেকটা জিনিস কি, কাজ করার চাইতে কাজ করানোতে কষ্ট বেশি, এটা কি জানেন? কাজ করার চাইতে লোকজন দিয়ে কাজ করানোতে কষ্ট বেশি, ঠিক আছে? যাই হোক, এটা আমাদের ভুল ধারণা ছিল, এখন বুঝতে পারলাম। আজকে মনে হয় যে বৃষ্টি হইব, আকাশটা কেমন মেঘলা মেঘলা। এরকম পরিবেশে বিসির কাজ করে শান্তি, কারণ রোদ নাই, গরম নাই।
আমার এখানে এখন আছে আঠারো জন লোক, আঠারো জন লোক স্কিন করতেছে, আর দুইজন আছে প্লাস্টারের, একজন আছে কুঞ্চি কম, আর আমি তো মনে করেন যে হেল্পার হয়ে গেছি, আমি কপাল হয়ে গেছি গা, ঠিক আছে। তো আজকে আমাদের কাজ ছিল না, আজকে আমাদের সবারই ছুটি, তার কারণ বেজ নাই। গতকালকে বলছিলাম বেজ দিতে, তা কেরান নষ্ট, কেরান নষ্টের কারণে বেজ দিতে পারে নাই, তো এই কারণে আজকে আমাদের কাজও নাই, এক্সট্রা কোনো বেজ এখানে ছিল না, সব শেষ, ঠিক আছে। তো এই কারণে আজকে সবার ছুটি। আর একটা বিষয় হচ্ছে, আজকে ভিডিও করার সুযোগ পাইলাম কেন, এটা আমি আপনাদেরকে বলি। আজকে তো কেউ কাজে ওঠে নাই, আজকে তো প্যারা নাই। তো আমরা বি ব্লকে কাজ করছি, বি ব্লকে আমাদের উনচল্লিশ তলায় কাজ চলতেছে। আর সোমবারের দিন, রবিবারের ছুটি, সোমবারের দিন করলে উনচল্লিশ তলা শেষ, তারপর আমরা যাবো চল্লিশ তলায়, চল্লিশ তলায় বারো থেকে তেরো দিন করলে চল্লিশ তলা শেষ। তারপরে আমাদের এ ব্লকে যাইতে হবে, এ ব্লকে চৌত্রিশ তলা থেকে বিয়াল্লিশ তলা পর্যন্ত করতে হবে আমাদের। ওইখানে অবশ্য লোক আছে, তারপর এখন এখানে কাজ শেষ, ওইটা আমরা করতে পারবো। এটা এখানের যে কিরানি সে আমাদেরকে বলছে যে চলে চলে যাওয়ার চাইতে ওই ব্লকে কিছু লোক দিয়ে দাও, দুই ব্লকে কাজ চলুক, এটা যদি শেষ হয়ে যায়, এটা শেষ হওয়ার পরে এই সবগুলা লোক তুমি ওইখানে পিন্ডাই করে দিও। তো আজকে আমি আইছি এই বারাঙ্গুলা পিন্ডাই করতে, এই বারাঙ্গুলা সব এ ব্লকে নিয়ে যাব, আর ওইখানে ছয়জন লোক দিব, ছয়জন লোক ওইখানে কাজ করবে, আর বাদ বাকি সব এখানে কাজ করবে। তো এইটা শেষ হয়ে যাওয়ার পরে সব আবার এ ব্লকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই কারণে আর এখন ছিল রেস্ট টাইম, তো এই কারণে ভাবলাম যে আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব, দেখি কতটুকু পারি। সো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক করে দিন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে। কারণ চ্যানেলে একটু সমস্যা ছিল, এই কারণে ভিডিও করতে পারি নাই, আর সব মিলায় সব কিছু মিলায় ভিডিও করতে পারি নাই। তবে দেখা যাক, এখন চেষ্টা করবো প্রতিনিয়ত ভিডিও আপলোড করার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।